আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানাবো যা জানা সকল মুসলমানদের জন্য জরুরি, আর তা হলো জানাযার নামাজের ফরজ কয়টি ও সুন্নত কয়টি। জানাজার নামাজ আদায় করা ফরজে কেফায়া। মুসলমানদের পক্ষ থেকে যে কেউ পড়লেই ফরজে কেফায়া আদায় হয়ে যাবে। এ নামাজ হচ্ছে আল্লাহর দরবারে মৃত ব্যক্তির জন্য দোয়া করা, আত্মীয় স্বজন সহ এলাকাবাসী সমবেত হয়ে তার জন্য দোয়া করলে আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আছে। জানাজার নামাজে বেশি লোক হওয়া ভালো, কিন্তু লোক সমাগমের জন্য জানাজা বেশি দেরি করা ঠিক নয়। জানাজার নামাজের ফরজ ও সুন্নত হল, জানাজা নামাজের ফরজ দুইটি। এক, আল্লাহু আকবার চারবার বলা, প্রতি তাকবীর এক রাকাতের স্থলাভিষিক্ত। এ নামাজে রুকু ও সেজদা নেই। দুই নাম্বার, জানাজা নামাজের জন্য দাঁড়ানো। অজুর ব্যতীত বসে জানাজার নামাজ পড়া বৈধ নয়। কোনো কিছুর উপর উঠে জানাজার নামাজ পড়াও বৈধ নয়। জানাজার নামাজের সুন্নত হল চারটি। এক নাম্বার, আল্লাহর হামদ ও সানা পড়া। দুই নাম্বার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পড়া। তিন নাম্বার, মৃত ব্যক্তির জন্য দোয়া করা। চার নাম্বার, জানাজার নামাজের জন্য ন্যূনতম তিন কাতার করা সুন্নত। বেশি কাতার করতে কোনো বাধা নেই, তবে কাতার বেজুর করা উত্তম। আল্লাহ তাআলা আমাদেরকে জানাজার নামাজের ফরজ এবং সুন্নতগুলো যথাযথ আদায় করার তৌফিক দান করুন। আমিন।